আসসালামু আলাইকুম সবাইকে। তো গত ভিডিওতে আমি এই ড্রেসটার সালোয়ারের ডিজাইনটা দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে এই ড্রেসের যে গলাটা সেটা কিভাবে ডিজাইন করেছি খুব সহজ উপায়ে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটার গলাটা হচ্ছে আমি পান শেপের যে গলাটা হয় পান গলা কেটে নিয়েছি। আর এখন হচ্ছে যে সালোয়ারের কাপড় থেকে এক্সট্রা কাপড় ছিল সেখান থেকে একটা দুই ইঞ্চি চওড়া পট্টির মতন করে বের করে নিয়েছি। এটার চারপাশ দিয়ে আমি হচ্ছে যেইভাবে লেসটাকে বসাবো। এই ডিজাইনটা কিন্তু করতে বেশি সময় লাগে না, খুবই সহজ নিয়মে করা যায়। কিন্তু এটা করলে জামার সৌন্দর্যটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। সালোয়ারের সাথে একটু মিল থাকে, প্লাস হচ্ছে লেস ওয়ার্ক যদি করা হয় এখানে তাহলে তো কথাই নেই, খুবই সুন্দর হয়ে যায়। আর এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই যে আমি হচ্ছে পটিটাকে সুন্দর করে ধরে পটির উপরে হচ্ছে তিন থেকে চারটা পিন লাগিয়ে নিয়েছি, যাতে হচ্ছে আমার পটিটা নড়াচড়া না করে, খুব সুন্দর করে সেট হয়ে বসে থাকে। তাতে হচ্ছে আমার লেসটা বসাতে খুব সুবিধা হবে, আঁকা বাঁকা হবে না। তো আপনারা এরকম করে পট্টিটাকে আগে সেট করে তারপরে সেটার উপরে পিন দিয়ে খুব সুন্দর করে আটকে নিতে পারেন, তাহলে হচ্ছে ফিনিশিংটা খুব সুন্দর আসবে এবং খুব ভালো দেখাবে। তো এই সহজ সহজ কিছু ডিজাইন আছে যেগুলো হচ্ছে আমি নতুন শিখেছি, তো আমি চেষ্টা করছি করার জন্য। আর আপনারা যারা হচ্ছে নতুন কাজ শিখছেন তারা কিন্তু এই সহজ ডিজাইনগুলো দিয়ে শুরু করতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও ডিজাইনগুলো শেয়ার করার উদ্দেশ্য এই যে যারা নতুন কাজ শিখছেন তারা হচ্ছে আমার মতন করে আস্তে আস্তে এই ডিজাইনগুলো দিয়ে শুরু করতে পারেন। এগুলো খুব সহজ এবং খুব বেশি সময় লাগে না করতে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে ড্রেসটা। তো এই তো আমার হচ্ছে লেসটা আর পটিটা লাগানো শেষ। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে এখন ড্রেসটা দেখতে। আর আমি হচ্ছে এখন পিনগুলো খুলে নিচ্ছি, এখন গলাটা করে নিব। গলাটা করলে তারপরে হচ্ছে ড্রেসটা খুব সুন্দর দেখতে লাগবে আর কি। তো এই তো গলাটাও সেলাই করে নিয়েছি। এখন দেখেন জামার লুকটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। তো আমি কিন্তু এটার ফাইনাল লুক দেখাবো, তো সেই পর্যন্ত আমার ভিডিওতে লাইক অবশ্যই দিয়ে দিবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।